Hey, welcome to HappyLight Creations. তো আজকে বেড়াতে বেড়াতে চলে এসেছি এই বিহার দুমকা বর্ডারে। বর্ডার নয়, ঠিক ঝাড়খণ্ডের ঢোকার ঠিক মুখের জায়গাটার নাম হচ্ছে muluti. তো এখানে একটা ঠাকুর মন্দির আছে, চলো তোমাদের দেখাই। সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও, বলছি না বলে করবে না নাকি, বলতেই হবে, করে দিও ভাই, একটু লাইক টাইক করে দিও। আমাকে করতে হবে না, ঠাকুর দেবতাকে করো, কন্টেন্টটাকে করো, কন্টেন্ট করো করতে হবে না, যা দেখাচ্ছে সেটাকেই লাইক করে দিও, লাইক বাটন আছে টিপে দিও। ওইখানে ছিল বজরংবলী মন্দির, এখানে বামদেব মন্দির। এখানে রয়েছে একটা ছোট্ট করে শিবলিঙ্গ, শিব মন্দির। এখানে ভোগ রান্না হচ্ছে। হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দির। কেউ মৌলিক্ষা বলছে, কেউ মৌলক্ষা বলছে, কেউ muluti মা বলছে, যে যেমন পারছে বলছে, আমিও যেমন পারলাম বললাম। এই মন্দিরের রুট মানে কিভাবে এলাম সেটা জানার জন্য চলো তোমাদের রুট ম্যাপও বলে দিই। বলতে আমরা যেহেতু সিউড়ি থেকে এলাম, তো সিউড়ি থেকে রামপুরহাটের একটা বাজনার মোড় আছে, তারপরে আছে আম্বা মোড়। তো আম্বা মোড় থেকে সোজা রাস্তা ধরে চলে আসবে, এগারো সোজা রাস্তা। দরকার পড়লে ওখানে গুগল ম্যাপ খুলে নিয়েও ওখান থেকে সোজা রাস্তা, জাস্ট সোজা যে রোডটা আছে চলে আসবে, একটা রেল স্টেশন মানে কী বলো রেল ব্রিজ পড়বে। তো তারপরে ওটা পাস করে চলে এলে আবার সোজা রাস্তা, বাঁ দিকে ডান দিকে বেকার কোনো দরকার নেই, ব্যাস পৌঁছে যাবে। জায়গাটা বেশ সুন্দর কিন্তু, কোনো মানে জোড়াজুড়ি নাই। ভেতরে ঢুকে ঠাকুরের ছবি তোলা গেল, অনেক জায়গাতে দেয় না, ভেতরে লেখা থাকে ঠাকুরের ছবি তুলবেন না। পরিবেশটাও ভালো, ঠান্ডা ঠান্ডা। আর হ্যাঁ, একটা বোধহয় ভুল বলেছিলাম, সেটা হচ্ছে যে ওখানে ভোগ হচ্ছে বললাম। এই যে এই জায়গাটাতে বলেছিলাম ভোগ হচ্ছে, ভোগের রান্না হচ্ছে, তো ওখানে ভোগের রান্না বোধহয় হয়নি। ভান্ডারা হয় না, ভান্ডারা, তো ওখানে শুনলাম নাকি কোনো এক মানুষ মানে খাওয়াচ্ছে ভান্ডারা টাইপের। ভোগের রান্না বোধহয় ভেতরে হচ্ছে, আমাদের বললো ভেতরে বসতে হবে, একটার সময় ভোগ খাওয়ায়। তো এখন 12টা 15 বাজে, এখন ঘুরে ঘুরে বেড়াই, ভিডিওটা এডিট করি। খুব বাজে স্বভাব হয়ে গেছে, ভিডিওগুলো করে করে ফেলে রেখে দিচ্ছি। জীবনে সাকসেস আসবে কী করে, এইভাবে যদি ফেলে রেখে দেবো না কি গো। চলো আবার বলছি, লাইকটা সাবস্ক্রাইব করে দাও। ভোগ টোগ খাওয়া কমপ্লিট, এখন মোটামুটি 2টো বাজতে চললে, এবার আমরা বেরিয়ে যাবো, যেতে হবে সিউড়ি, বিশাল হাই রোড আছে। চলো আবার দেখা হবে আবার কোনো নতুন ভ্লগে। বাই বাই, টাটা, সাবস্ক্রাইব করে দিও, আবার বলছি।